দু সালে পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছে এবার বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট পায়নি ভাঙড়ের কোচপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা থেকে এমনই মন্তব্য করলেন ভাঙর দুয়ের ভোগালী দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাস্সের হোসেন ভাঙর দুই পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম ও তার পুত্র হাকিবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ বরাবরই বিতর্কিত মন্তব্য করে সংবাদের শিরোনামে নাম থাকে ভাঙরের এই নেতা তার লাভ বাড়ি কম চর্চা হয়নি দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটের টিকিট না পেয়ে কণ্ঠাসা হয়েছিল মোদাস্সের শৌকত মোল্লার হাত ধরে আবারও রাজনৈতিক ময়দানে মোদাসের এবার প্রকাশ্য মঞ্চ থেকে আরাবুলের বিরুদ্ধে খুব উগড়ে দেয় বিতর্কিত এই নেতা দু হাজার আঠেরো সালে পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছিলাম বলে তিনি এদিন জানান পাশাপাশি গত পঞ্চায়েত নির্বাচনে বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট দেওয়া হয়নি বলেও খুব প্রকাশ করেন শৌকত মোল্লাকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান মোদাস্সের ও আরাবুলি বলতে পারে

লোকের তুমি মাইনাস করে যাচ্ছে তোমার টাকার সাথে সম্পর্ক তোমার লোকের সাথে সম্পর্ক নেই একটা মিটিনি ভোগালি তুলে যখন টাকা দিত তোমার তো তার থেকে দশ হাজার লোক আমরা জমায়েত করে যে তুমি যেকোনো মিটির মিছ নি ওদের মেঝ গেল মাল নিয়ে আমার কর্মীরা মেজ কেটে গেল আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে টাকার ধ্রপ্পা ছাড়াও কিছু বোঝে না তাই এই মালের যাই বলুক না কেন যাই বলুক না কেন ওই মালের কথায় কান দিও না ভগত নামে কি বললো আঙ্গার নামে কি বললো ওর কথায় কান দেওয়ার দরকার নেই দুদিন পরে নিচে বইছে দুদিন পরে টেবিল টেবিল চেয়ার কুচকেলে বাড়ি চলে যাবে ওর নেই পঞ্চায়েত প্রধান একটা প্রধানের ক্ষমতা কি যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না একটা পঞ্চায়েত সমিতির

নার্সিংহোম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয় ডক্টর কালিদাস ঘোষ এম বিবিএস এম ডি গাইনি ডিএনবি আই সি ও জি অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন থ্রি এইট ফোর এইট নাইন থ্রি থ্রি সেভেন ফোর